আছে, আপনারা সময় নেন, আপনাদের দলগুলোকে রিফর্ম করেন। পাশাপাশি তত্ত্বাবধায়ক সরি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা সময় দেন যেন তারা এই রাষ্ট্রের গুরুতর সাইটগুলো রিফর্ম করতে পারে। রিফর্মের প্রশ্নে যদি জনগণের রায় আমি মনে করি সর্বোচ্চ রায় হবে, আর কিভাবে রিফর্ম হবে সেটা নিয়ে আপনারা সবাই বসেন, আলোচনা করেন, সবাই কোঅপারেটিভ হন। আমরা অতীতেও দেখে আসছি একদল আরেক দলকে কাদা ছড়ে, একদল আরেক দলকে বলে, যখনই কোনো একটা আন্দোলন হয়, যখনই কোনো জায়গায় আওয়াজ উঠে বলে যে অমুক দল অমুক অমুক দলের লোক লোক ওইখানে অমুক দল ইন্ধন দিচ্ছে। ক্লিয়ারলি আপনারা এই জিনিসগুলো থেকে বের হন, কারণ সংস্কারের কথা যদি বলে জনগণ তাদের মন থেকে বলে। আজকে আমরা ইউনূস স্যারের পক্ষে এই কারণে, কারণ আমরা ইউনূস স্যারের ভিতরে একজন দেশপ্রেমিককে দেখছি, এটা লাউড অ্যান্ড ক্লিয়ার। আপনারা এরকম একজন দেশপ্রেমিককে আনেন আমাদের সামনে, তাহলে আমরা তার জন্য রাস্তাবাজি, মামলা বাণিজ্যের সাথে জড়িত, গুরুতর ক্রাইমগুলোর সাথে জড়িত। তার মানে কি আমরা এটা বুঝে নিব যে আপনারা বুঝতে পারতেছেন যে অতি দ্রুত নির্বাচন না দিলে আপনাদের নেতাকর্মীদের উপরে জনগণ অতি দ্রুত ফেড আপ হয়ে গেছে, জনগণ কয়দিন পরে আপনাদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে, এই জন্য আপনারা তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছেন। যদি এটা না হয়ে থাকে, আপনাদের ভিতরে যদি সৎ সাহস থেকে থাকে, তাহলে আপনারা সরকারকে সমর্থন দেন, পজিটিভলি সরকারের পাশে দাঁড়ান, জনগণের দুঃখ বুঝেন, জনগণের দ্বার প্রান্তে যান, জনগণের রক্ত চুইসেন না, জনগণের পাশে দাঁড়ান, জনগণই তখন আপনাদেরকে চাবে। আপনারা পজিটিভ ওয়েতে আগান, নেগেটিভ ওয়েতে আগায়েন না। আপনারা যদি এখনও মনে করেন যে পেশি শক্তি বা স্বৈরাচারিতার মাধ্যমে বাংলাদেশকে জয় করতে পারবেন, আপনারা প্লিজ চব্বিশকে স্মরণ করেন, চব্বিশকে স্মরণ করেন। এই চব্বিশের কারণে একটা বৃহৎ দলের নেতাকর্মীরা অনেক অত্যাচারিত ছিল, তারা এখন মুক্ত বাতাসে। তারা আমরা দেখছিলাম যে আমাদের সিনিয়র একজন লিডার উনি কান্না করে দিছিল গাড়ির ভিতরে, আপনারা দেখছেন অবশ্যই, তিনি কান্না করে আবেগ প্রকাশ করতেছে যে এই ছাত্র জনতাকে অনেক ধন্যবাদ জানাই, তোমাদের কারণে আমরা আজকে জনতার কাতার থেকে এত তাড়াতাড়ি সরে গেলেন কেন? এত ক্ষমতার লিপ্সা আপনাদের কেন? আপনারা কেন শিখতেছেন না যে জনতা যখন ধরে তখন জনতা কাউকে চিনে না, জনতা তাদের রায় দিয়ে দেয়। আপনারা যদি এখনো জনতাকে ভালোবাসেন, জনতার কাতারে আসেন, আপনাদের দলটাকে সংস্কার করেন আল্লাহর রস্তে, আপনাদের দলের রক্ত খেকোগুলাকে সরান, আপনাদের দলের ইয়াং লিডারশিপ আনেন, আপনাদের দলটাকে সংস্কার করেন যেন আমরা ভালোবেসে একদিন আপনাদের জন্য রাজপথে নামতে পারি। যদি সময় আসে আমরা এমন কোনো রাজনৈতিক দল দেখি, সেটা বিএনপি হোক, জামাত হোক, যে কোনো দল হোক, যেই দল দেশের দেশপ্রেমিকের জন্ম দিচ্ছে, যেই দলের নেতাকর্মীরা দেশের দেশপ্রেমের জন্য কাজ করতেছে, একটা স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য কাজ করতেছে, আমরা সেই দিন আপনাদের জন্য রাজপথে থাকবো। আপনারা সময় নেন, নিজেদের দলকে সংস্কার করেন, আর ইউনূস স্যারকে, তত্ত্বাবধায়ক সরকারকে আপনারা সময় দেন দেশটাকে সংস্কার করার জন্য। এই জঞ্জাল পূর্ণ এই মৃত্যু উপত্যকা বাংলাদেশ আমরা চাই না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে একজন জনপ্রতিনিধি দেশপ্রেম নিয়ে জনপ্রতিনিধি হবে, যোগ্যতার ভিত্তিতে হবে, কোনো রক্তখেকো, কোনো টেন্ডারবাজ, কোনো মামলা বাণিজ্যকারী, কোনো ভূমিদস্যু যাতে জনপ্রতিনিধির কাতারে না আসতে পারে, সেই জিনিসটা আল্লাহর রস্তে আপনারা একটু নিশ্চিত করেন। আপনারা বড় বড় দল, সবচেয়ে বেশি দায়িত্ব আপনাদেরই, বদনাম সবচেয়ে বেশি আপনাদেরই হবে, সুতরাং আপনাদের দল আপনারা সংস্কার করেন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দাবি এবং এটা আমাদের মনের কথা।
আচ্ছা, আপনি যে বললেন পাঁচ বছর থাকতে, এটা কি?
বিএনপি মানবে বলে আপনারা মনে করেন?
দেখেন, আমি এইমাত্র কথার ভিতরে বললাম, বিএনপির অবস্থাও আমি মনে করি না যে খুব একটা ভালো পজিশনে তারা মাঠ পর্যায়ে আছে। মাঠ পর্যায়ে হ্যাঁ, তাদের অনেক একটা সুষ্ঠু দলের জনসমর্থন থাকতে হবে, জনগণ ভালোবাসতে হবে একটা দলকে। আপনারা যদি এই ধরনের লোকগুলাকে রাখেন আপনাদের দলে আর আপনারা সংস্কারের বিপক্ষে থাকেন, তাহলে আমরা কি ভাববো? আপনারা এখনো আপনাদের আগের যুগের চিন্তা ভাবনা আটকে আছেন। একটা ফ্যাসিস্টের পতনের পরেও আপনারা এখনো সেই শক্তিতেই আপনারা বিশ্বাস করেন, সেই কাঠামোতে আপনারা আগাচ্ছেন। এখনো আপনার নির্বাচনের নির্বাচন চাচ্ছেন, আপনারা সংস্কার চাচ্ছেন না। আপনারা মনে করতেছেন আপনারা সংস্কার করবেন, বা যেই দল ক্ষমতায় আসবে, যারা সরকার গঠন করবে তারা ক্ষমতা কি যেন সংস্কার করবে। আমরা তো অতীতে এরকম উদাহরণ দেখি নাই। আমরা গত নয় মাসও আপনাদের ভিতরে ক্লিয়ার বলতেছি, উল্লেখযোগ্য এই ধরনের চেঞ্জ দেখি নাই। আমরা যদি আপনাদের দলের ভিতর উল্লেখযোগ্য চেঞ্জ দেখতাম, তাহলে ফেসবুকের কমেন্ট বক্সে প্রত্যেকটা কমেন্টে জনগণ চিল্লাইতো না, আপনাদেরকে নিয়ে ট্রোল করতো না। আমি কোনো দলকে ভালো বলতেছি না, আমি বলতেছি আপনারা সবাই দলের জন্য কাজ করেন, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, ভিপি নূর ভাই হোক, এখানে এই যে আন্দালিব ভাই হোক, তারপরে কি যেন এনডিএম হোক, প্রত্যেকটা দল আপনারা আপনাদেরকে নিয়ে কাজ করেন না রে ভাই। আপনারা নির্বাচন নির্বাচন করেন না, আপনারা আপনাদের দল নিয়ে কাজ করেন, দলে আপনারা লিডারশিপ আনেন, দলের দেশপ্রেমিক ঢুকান, তারপরে আপনারা নির্বাচনের কথা বলেন। তখন জনগণ আপনাদের প্রতি মুগ্ধ হয়ে বলবে যে এরকম বাংলাদেশ আমরা চাই, এরকম রাজনৈতিক দল আমরা চাই। আমরা ওই দিনের অপেক্ষায় আছি। এখন যদি দুই বছর লাগে দুই বছর নেন, পাঁচ বছর লাগলে পাঁচ বছর নেন। পাঁচ বছর তো সংস্কারের জন্য আমরা ন্যূনতম লিখছি। আমরা বলছি সংস্কারের জন্য পাঁচ বছর খুবই কম সময়। আপনার সময় দেন, সময় নেন, যদি প্রয়োজন হয় আপনার সবাই মিলা বসেন, আপনারা পুরাটা জিনিস সবাই মিলা করেন। আপনারা কেন মনে করতেছেন একে অপরকে শত্রু কেন মনে করতেছেন? আপনারা শত্রু ভাই ভাই তো একজন একজনের মানে বিপক্ষে আপনারা বিবৃতি দিচ্ছেন, আমরা তো এটাই দেখতেছি। আপনারা তো আজ পর্যন্ত বললেন না একজন একজনকে, আমি কখনো দেখি নাই যে কোনো রাজনৈতিক দল এক এক দল আরেক দলকে কোনো ভুলের জন্য বলছে যে ভাই সরি এটা আমাদের ভুল হয়েছে। আপনারা দেখছেন, ইতিহাস সাক্ষী, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কেউ কাউকে বলে নাই এটা আমাদের ভুল ছিল, আমরা সরি ভাই, আসেন আমরা একসাথে কাজ করি, জনগণের জন্য কাজ করি। আমরা এরকম একটা বাংলাদেশ চাচ্ছি। আপনারা ইতিহাস গড়েন, আপনারা ইতিহাস গড়েন। আপনারা একজন একজনের পক্ষে কখন আছেন জানেন? এক খুনি আরেক খুনির পক্ষে আছেন, এক চোর আরেক চোরের পক্ষে আছেন, এরকম দেখছি আমরা, এখনো দেখতেছি। আমরা ক্লিয়ার বললাম, বলা হয় চোরে চোরে মাস্তো তো ভাই, আমরা তো এটার প্রমাণ দেখতেছি রাজনীতি দলগুলোর ভিতরে।
এই গঠন এই সরকার গঠন করার একমাত্র উদ্দেশ্য ছিল আমাদের পুরো দেশটাকে সংস্কার করা। এই সংস্কার সংস্কার শেষ করার আগেই কোনো দল যদি নির্বাচন চায়, যদি এই সরকারকে সরিয়ে দিতে চায়, তারা যদি তাদের মতো করে সংস্কার করতে চায়, তাহলে তো আর জনগণের সরকার হলো না, জনগণের সংস্কার হলো না।
আপনারা খুনি খুনিরা সাপোর্ট দিচ্ছেন, খুনি খুনির থেকে টাকা খাচ্ছেন। এরকম দল তো আমরা চাচ্ছি না, এরকম এরকম বাংলাদেশ তো আমরা চাচ্ছি না। আমরা খুনি বলতেছি ক্লিয়ারলি, কেন বলতেছি? আপনি একজন আরেকজনের সাপোর্ট দিচ্ছেন এই জন্য বলতেছি।
জনগণ যেই ধরনের সংস্কারগুলো দেশে চায়, জনগণ যেই জন্য এত বড় একটা বিপ্লব ঘটাইলো, সেই আকাঙ্ক্ষা আসলে পূর্ণ করার জন্যই সেই।
আপনি খুনিকে খুনি হয়ে সাপোর্ট দিচ্ছেন, আপনি ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট হয়ে সাপোর্ট দিচ্ছেন, এই জন্য বলতেছি যে দোষ আপনারও, দোষ আপনার।